হ্যাঁ? কথা শুনবা? দুষ্টামি করতা না তো? করতা না তো? করতা না? বুঝছো কথাটা তাহলে না? বুঝছো? এদিকে বুঝছো? তো ভাত খাইবানি তুমি? ভাত খাইবানি? এদিকে কথা শোনো, এদিকে। ভাত খাইবা? ঘুমাইবা? দুষ্টামি করতা না? দুষ্টামি করতা না তো? এদিকে, এদিকে। দুষ্টামি করতা না? করতা না তো? মনে থাকবো কথাটা না? মনে থাকবো তো?
ভালো আচ্ছা।
তুমি ভালো? তুমি গুড গার্ল?
একদম তোমার মতো।
এদিকে, এদিকে, গুড গার্লস।
তোমার মতো।
বদ্দি ভালো না? বদ্দি ভালো না?
না। না, না রে।
বদ্দি ভালো না? ভালো। তো মারে? হ্যাঁ, মারে।
হ্যাঁ।
ঠিক আছে।